এই মালিকের কাছে অনেকদিন ধরে আমি কাজ করতেছি, অনেক টাকা ঋণ হয়ে গেছি গা, আমার কিছু টাকা আইনা দেন।
আচ্ছা, আহ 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 পৃষ্ঠা নাম্বার তিনশো আশি, হৃদয় ভাঙার গর্জন, টাকা এরপর চুদলিং পং।
টিভি থেকে জিনের বাসাটা বাই করলাম আমি, আর তুই আমার সাথে থেকে ভাগ নিতেছ, তোর একটা বিহিত করতে হইব।
মালিক, আপনার তো প্রথম ইচ্ছাটা পূরণ হয়েছে, দ্বিতীয় ইচ্ছাটা বলেন।
হ, টাকা তো পাইছি। আমার দ্বিতীয় ইচ্ছা, আমার একটা অটো আইনা দেন।
কি বলেন মালিক, আপনিও ভিখারিদের মতো অটো চাচ্ছেন? আপনি তো আমার মালিক, আপনি যেহেতু আদেশ করেছেন। পৃষ্ঠা নাম্বার তিনশো আশি, হৃদয় ভাঙার গর্জন, অটো এরপর চুদলিং পং, ওদিক তাকান।
হ্যাঁ, অটো আয়া পড়ছে, অটোটা আমি দেখি আহি গে।
হ্যাঁ যান।
যাই, শেষের ইচ্ছাটা চাই গে। এখন আমার এমন একটা টেকনিক খাটাইতে হইব, জানি সবকিছু জানি আমার হয়ে জায়গা। যাই এখন।